আজ আমি আপনাদের এমন এক নীরব প্রতিবাদের গল্প শোনাবো যা আমাদের শিক্ষা ব্যবস্থার ভিত নাড়িয়ে দিয়েছে। যে জাতি গড়ার কারিগর, যে মানুষটি আমাদের মাথা উঁচু করে বাঁচতে শেখান, আজ কেন তিনি নিজেই মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন? একটু ভাবুন তো, যে দেশে একজন রিকশা চালক দিনে প্রায় এক হাজার টাকা আয় করে, সেখানে একজন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের মূল বেতন মাত্র এগারো হাজার টাকা। এই পরিসংখ্যান আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের শিক্ষকতা আজ পেশা নয়, এ যেন এক নির্মম ত্যাগের নাম। আর এই ত্যাগের কথাই এখন লেখা হচ্ছে রাজপথে, স্লোগানে, টিয়ার গ্যাসের ধোঁয়ায়। সারা দেশে প্রায় পঁয়ষট্টি হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ, ক্লাস নেই প্রায় দুই কোটি শিশুর, ব্ল্যাকবোর্ড খালি, নেই চকের গন্ধ। এর মানে কি? এর মানে দেশের প্রায় তিন লাখ ষাট হাজার সহকারী শিক্ষক নেমেছেন এক অনির্দিষ্টকালের কর্মবিরতিতে। তাদের দাবি কি আকাশ ছোঁয়া? না, তারা চেয়েছেন মাত্র তিনটি জিনিস: দশম গ্রেডের বেতন কাঠামো, ন্যায্য প্রমোশন এবং টাইম স্কেল। এই জাতি গড়ার কারিগররাই যেন আজ আমাদের অবমূল্যায়নের প্রতীক। বাবা মায়ের পর যার স্থান, সেই শিক্ষককে কেন বছরের পর বছর সইতে হচ্ছে অভাব আর অনটন? শঙ্কার শুরুটা ঠিক কোথায় ছিল? শনিবার সকালে তাদের শান্তিপূর্ণ মিছিল ছিল, হাতে ছিল ব্যানার, কণ্ঠে ছিল শান্ত আবেদন। কিন্তু হঠাৎই সব বদলে গেল। লাঠির আঘাতে চিৎকার আর কাদানে গ্যাসের ঢেকে গেল পুরো এলাকা। জলকামান ভিজিয়ে দিল তাদের শরীর। একজন শিক্ষক চোখে হাত চেপে চিৎকার করে বলছিলেন, আমরা কি অপরাধ করেছি? দাবি জানানো কি অপরাধ? পুলিশ বলছে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাচ্ছিলেন, কিন্তু যারা প্রতিদিন শিশুদের ন্যায়বোধ আর শান্তি শেখান, তারা শুধু চেয়েছিলেন তাদের কণ্ঠস্বরটা যেন উপর মহল শোনে। এটাই কি তবে অনেক বড় অপরাধ? এই আন্দোলন নতুন নয়। দু হাজার আঠারো, দু হাজার বিশ, দু হাজার বাইশ প্রতিবারই শিক্ষকরা তাদের অধিকার ফেরত চেয়েছেন। প্রতিবারই আশ্বাস এসেছে পর্যালোচনা করা হবে, কিন্তু ছয় বছর পেরিয়ে গেলেও সেই আশ্বাস আর বাস্তব রূপ পায়নি। সরকার পক্ষ যদিও বলছে দাবিগুলো যৌক্তিক, কিন্তু বাজেট সীমিত। এই সীমিত বাজেটের দোহাই দিয়েই কি দেশের মেরুদণ্ডকে দুর্বল করা হচ্ছে? নতুন নিয়োগ বিধিমালা আসছে, তাতে মেধাবীদের জন্য সুযোগ বাড়ছে, কিন্তু মাঠের শিক্ষকরা বলছেন নিয়োগের নিয়ম বদলেছে, কিন্তু আমাদের অবস্থান বদলায়নি। যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাচ্চাদের মানুষ হতে শেখান, আজ তারাই নিজেদের মর্যাদার জন্য রাস্তায়। তবে এই অন্ধকারে শান্তির একটাই কথা, এখন সারা দেশে মানুষ শিক্ষকদের পাশে দাঁড়াচ্ছে। সোশ্যাল মিডিয়া জুড়ে একটাই hashtag trending, respect primary teachers.
জনপ্রিয় ব্যক্তিত্ব হাসনাত আবদুল্লাহ ফেসবুকে বলছেন, তিনি পুলিশের হামলার তীব্র নিন্দা জানান, তিনি শিক্ষকদের পাশে থাকবেন। এই কথাগুলো আজ লাখো মানুষের কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে। বাংলাদেশ হয়তো একমাত্র দেশ যেখানে শিক্ষককে সম্মান নয়, অবহেলা সহ্য করতে হয় বছরের পর বছর ধরে। হয়তো কাল থেকে আবার স্কুল খুলবে, বাচ্চারা বই নিয়ে বসবে, কিন্তু সত্যিই কি শিক্ষকদের মনের সব সমস্যার সমাধান হয়ে যাবে? জাতি গড়ার এই কারিগরদের কান্না কি কেবলই বেতনের জন্য, নাকি এটি আমাদের সমাজে সেই গভীর অবহেলার প্রতীক যা একজন শিক্ষকের আত্মমর্যাদাকে প্রতিনিয়ত আঘাত করছে? যদি শিক্ষকের হাতে টাকা না থাকে তবে কি তিনি মন দিয়ে শিক্ষা দিতে পারবেন? যদি শিক্ষকের চোখে জল থাকে তবে কি তিনি হাসি মুখে ভবিষ্যৎ গড়তে পারবেন? সময় এসেছে সরকারের, সমাজের এবং আমাদের সবার এই অবমূল্যায়নের মাসুল মেটানোর। শিক্ষকের প্রতি আপনাদের সমর্থন জানান, কমেন্ট করুন justice for teachers. এই ভিডিওটি শেয়ার করুন যাতে প্রতিটা মানুষ জানতে পারে কেন আজ আমাদের শিক্ষকরা রাজপথে।
মেনে নেব না।
আমরা তো স্টুডেন্টদের বিরুদ্ধে না, সুতরাং আমরা চাই ক্লাসরুমে ফিরে যেতে।